শুভলক্ষ্মীর এখন নতুন ঠিকানা স্টেফেনির বাড়ি। এদিকে দূর থেকেই মোহনার ওপর নজর রাখছে শুভ। আদির স্ত্রী কি পারবে মোহনার মুখোশ ছিঁড়ে ফেলতে? আজ শুভর জীবনের পরিস্থিতি এমন যে আপন হলো পর আর পর হলো আপন। স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকে আজকের পর্বে দেখা যাবে শুভ গিয়ে উঠেছে স্টেফেনির বাড়িতে। মাঝ রাস্তায় স্টেফেনি শুভকে দেখতে পেয়ে তাকে নিজের বাড়িতে নিয়ে এসেছে। এই জন্য স্টেফেনির কাছে চিরকৃতজ্ঞ শুভ। তবে শুভ জানায় স্টেফনি যেন ওই বাড়িতে সবসময় মোহনার উপর নজর রাখে। আরও বলে স্টেফেনি যেন তার কেশবের খেয়াল রাখে। এমন সময় স্টেফেনি শুভকে বলে বাড়ির খাবার আছে যখন যা মনে হবে তাই খাবে, লজ্জা করবে না। এদিকে দাদুর শরীর খারাপ অবস্থাতেই সবাই তর্ক বিতর্ক করতে ব্যস্ত আদির কর্মকাণ্ড নিয়ে। ডোনা থেকে শুরু করে পূরবী সকলে মিলে আদিকে কথা শোনাচ্ছে আর সেবন্তী এই পরিস্থিতিতেই কেঁদেই যাচ্ছে। এমন সময় আদি শুভকে বারবার ফোন করলেও শুভ ফোন ধরে না। ঘরের মধ্যে এত অশান্তি হচ্ছে দেখে ঠাম্মি সবাইকে ঘর থেকে চলে যেতে বলে আর আদিকে বলে কেশবের খাওয়ার ব্যবস্থা হয়েছে কিনা সেটা খেয়াল রাখতে। এরপর শুভ মনে মনে ভাবতে থাকে যেসব কথা যখন সে বাড়ি ছাড়বার জন্য ঠাকুর ঘরে গিয়েছিল গোপালকে আনতে, সেই সময় শুভ গোপালকে জিজ্ঞাসা করেছিল আজ এমন পরিস্থিতিতে তার কি করা ঠিক। গোপাল ঠাকুর যেন তাকে উত্তর দিয়ে দেয়। এরই সঙ্গে মোহনার প্রতি সন্দেহের কথাও গোপাল ঠাকুরকে জানায় শুভ। এরপর ঠাকুর করে আলাদাভাবে ঠাম্মিকে জানিয়ে শুভ গোপালকে নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে আসে। শুভ আমি কি বলি, সে যে নতুন লড়াই করতে চলেছে তাতে যেন ঠাকুর তার পাশে থাকে। এসব কথা ভাবতে ভাবতে শুভকে ঠাম্মি ফোন করে আর জিজ্ঞাসা করে সে ঠিক আছে কিনা। শুভ জানায় সে স্টেফিনের বাড়িতে রয়েছে। এদিকে সেবন্তী নিজের ঘরে গিয়ে হামাউ করে কাঁদতে থাকে। সে মনে করে ছোটবেলা থেকে আজকে এত সময় দিয়ে মানুষ করেও আজ তাকে কি ফল পেতে হচ্ছে। এমন সময় আদি তার মায়ের কাছে এলেও কোনো কথা শুনতে চায় না সে। সেবন্তী বলে ছোটবেলা থেকে তাকে দেখতে গিয়ে ঋত্বিককে সেভাবে সময় দিতে পারিনি, কিন্তু আজ আদি তাকে কি ফিরিয়ে দিল। এদিকে সেবন্তী শুভর জন্য চিন্তা করতে থাকে। আদি বলে সে ঠিক তার শুভকে খুঁজে নিয়ে আসবে, কোনো ক্ষতি হতে দেবে না।